বন্ধুরা, Basantika Cooking Channel সকলকে স্বাগত। এই যে বন্ধুরা, এখানটায় আমি আজকে বাঁধাকপি রান্না করব। এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আলু শুধু বাঁধাকপিতে না, অন্য তরকারিতেও যাবে, এর জন্য আলু কেটে নিয়েছি। আর এই বাঁধাকপি, আর এখানে কড়াইতে জল গরম চাপিয়েছি। বাঁধাকপিটা একটুখানি ভাপ দিয়ে নেবো, ভাপিয়ে নেবো। ওর জন্য একটা বাঁধাকপি সেই বাজার করে এনেছিল, একটা বাঁধাকপি সেই অনেক দিনের, হাফটা দিয়েছি আর এই হাফটা রেখেছি। 5 টাকার বাঁধাকপিতে 2 দিন হয়ে যাচ্ছে। আর এই যে কর্তামশাই ওই দেখুন বাইরে বসে খাওয়া দাওয়া করছে। এই যে কোথা দিয়ে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, রান্নাঘর থেকেই দেখিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে গতকালে রাত্রে ডাল করেছিল, মুসুরির ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ খাচ্ছি বসে বসে।
আচ্ছা আমি বাইরে যাই, বাইরে যাই। এই যে এই যে এই যে বসে বসে খাওয়া দাওয়া করছে এইখানে দেখায়। এই দেখুন আপনাদের কাকু কোথায় বসে খাওয়া দাওয়া করছে। শীত লেগেছে এখন, শীতেতে বাইরে বসে খাওয়া দাওয়া করছে।
আর একটা কথা বলছি, আমার যে মাথা ঝিমঝিম আর পেট মোড়া দিচ্ছে না, আমি আজকে তার টের পেলাম না, টের পেলাম আজকে।
আর শুধু রোগের কথা, রোগের কথা, রোগ ছাড়া আর কিছু না।
মোবাইল দেখলে বেশি হচ্ছে। আমি ঘন্টা খানেক দেড় ঘন্টা খানেক মোবাইল দেখেছি, ঘন্টা দেড় মতো, ওই নানা রকম দেশ বিদেশের খবর টবর, যাতেই আমার মাথা ঝিমঝিম করা আবার শুরু করেছে, কমে গেছিল।
ও তোমার করবে, তোমার করবে, ও বলে লাভ নেই, তোমার করবে।
এই জন্য খাচ্ছি, এখন খেয়ে দিয়ে কাজে যাবো। মোবাইল দেওয়াটা বেশি উচিত না, এটা প্রমাণ হচ্ছে।
উচিত না তো। আবার কানের কাছে, ওরে বাবারে, কানের কাছে নিয়ে খবর শোনে বসে বসে, কানে মোবাইল ধরে খবর শোনে। তাই যে বন্ধুরা, আমি এখন আবার রান্নাঘরে যাচ্ছি। এই যে জলটা ফুটে গেছে, এর মধ্যেও আমি এখন এই যে বাঁধাকপিগুলো দিয়ে দেবো, ঢেলে বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নিই। অনেকটাই কেটেছি, হাফটা কাটলাম আর হাফটা রেখে দিলাম। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে এখানটায় আলু সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখানে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখানে একটুখানি জিরে দিলাম আর একটু হলুদ দেবো।
এই যে এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এবার এই যে বাঁধাকপিটা দিয়ে দেবো। এখন হাতায় করে দিতে হবে। থালায় একেবারে টাইট হয়ে বসে রয়েছে, ওর জন্য ঝাঁকিয়েও ফেলতে পারলাম না। এবার হাতা দিয়ে তাই কেটে কেটে দিচ্ছি। এই যে বন্ধুরা, এখানটায় এই যে লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এখন একটুখানি তেল কমই দিই, কারণ তেল মশলা একটুখানি কম খাচ্ছি তো, ওর জন্য তেল কম দেওয়া হচ্ছে। আর এই যে লবণ, এই লবণ বলছি, এটা হচ্ছে চিনি। বন্ধুরা, আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে। এবার অল্প তেল মশলায়, ও বাবারে বাবারে, উল্টে পড়ে যায়। এই দেখুন বন্ধুরা, এক হাতে ধরে করা খুব কষ্টকর। এইভাবে আমি ভালো করে নেড়ে বাঁধাকপি আমার পুরো রেডি, নামিয়ে নিয়েছি। একটু তেল মশলা কম কমই দিয়েছি। এই যে এখন এর থেকে একটু তেল মশলা কম খাবো, ওর জন্য একটু। আর এই গুঁড়ো লঙ্কা দিইনি, সাদা আছে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই একটু সাদা সাদা টাইপের হয়েছে। এমনি খেতে খারাপ হয়নি, কিন্তু খেতে ভালোই হয়েছে, কিন্তু একটু কালারটা সাদা হয়েছে।
বা দুপুরে রান্না করেছে, বেশি কিছু করেনি, এই ডাল আর ভাত, সাদা ভাত, ডাল, আলু ভাজা আর অমলেট ও করেছে, আমি জানি না। এটা কোন বেগুন ভাজা করেছে, তারপরে বাঁধাকপি করেছে, বেগুন ভাজা, বাঁধাকপি, তারপরে আলু ভাজা, অমলেট। হ্যাঁ, এই দেখুন, এই যে বেগুন ভাজা, বাহ। তারপরে ডাল,
এগুলো পাশে দাও। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই ডাল নিচ্ছি। হ্যাঁ, আজকে এইসবই খাবো। বাহ, এই হচ্ছে আজকের খাওয়া দুপুরবেলা।
আর বাঁধাকপি
হ্যাঁ, এটুকুই খাওয়া।
আজকে হাতা দিয়ে, হাতাটাই আনলাম, আনা হলো না।
ও ঠিক আছে। হ্যাঁ, সবসময় সব কিছু হয় না না। ঠিক আছে, তাহলে খাওয়া শুরু করি।
আর ডাল আমি একটু ঢেলে নিই,
হ্যাঁ, আমি তো ডাল ভালোবাসি খুব, ডালটা ভালো হচ্ছে। তরকারিটা কেমন হয়েছে দিদি?
আস্তে তাড়াহুড়ো করে না।
তরকারিটা ভালো হচ্ছে, আমার কাছে ভালো লাগছে। আর বেগুন ভাজা তো ভালো মন্দ সকলেরই একই, ভালো হচ্ছে।
এবার এই যে বন্ধুরা, গত 2 দিনে যারা যারা কমেন্টস করেছেন তাদের নামগুলো আজ একটু নিলাম। তিলোত্তমা ম্যাম, আচ্ছা ওনার টাইটেল হচ্ছে দেবনাথ, মিষ্টু বিশ্বাস, অনিমেষ নন্দী, বেবি সিংহ, রিয়া মাঝি, সৈকত নাথ, জস্টক, কবিতার কথা, রাহাবাড়ির গপ্প, ভিলেজ ম্যাটার, গুড়িয়া, পার্থ মণ্ডল, প্রবাসী উইথ রাকেশ, আমাদের নাতনি পুষ্পিতা। পুষ্পিতা অনেক দিন পরে হচ্ছে আবার কমেন্টস করলো। আমরা বাড়িতে বলা বলি করি যে পুষ্পিতা হচ্ছে ও হচ্ছে আমার কর্তামশাইকে দেখে হচ্ছে ওর দাদুর মতন বলেছিল, দিয়ে এখন আমাদের না হচ্ছে নাতনির সব সম্পর্ক হয়ে গেছে। তাই এখন হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে কমেন্টস না করাতে তা হচ্ছে আমরা বাড়িতে বলা বলি করি যে পুষ্পিতার কি শরীরটা ঠিক হয়েছে, ও তো কমেন্টস করছে না, দেখি আর কদিন দেখি, একদিন নাই ব্লগে নাই বলবো। কিন্তু যাই হোক, পুষ্পিতা হচ্ছে মেসেজ কমেন্টস করাতে আমাদের সত্যি ভালো লাগলো। তা এই যে এই নামগুলো বলে দিলাম, 2 দিনে যারা যারা কমেন্টস করেছে তাদের নামগুলো আজ একটু বললাম। এর মধ্যে যদি কেউ বাদ পড়ে যায় তাহলে আর কেউ যদি বলেন যে হচ্ছে তাদের নামগুলো বলতে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তাদের নামগুলো তাহলে পরবর্তী ভিডিওয়ে বলে দেবো। কমেন্টস করতে হবে যে আমাদের নামগুলো একটু বলবেন। আর এইখানে আমি এই যে জামা কাপড় ভাঁজ করছি, ভাঁজ হচ্ছে যে ভাঁজ করেই রেখেছিলাম আগে, এইগুলো আমি এখন আলমারিতে তুলে রাখবো। তার জন্য হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে টেবিলের উপর রেখেছি, এই যে সেইগুলোই এখন আলমারিতে তুলে রাখবো। বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করলাম না, একদমই ছোট করলাম। হচ্ছে কারণ হচ্ছে কদিন ধরেই বলছি শরীর খারাপ শরীর খারাপ, ওর জন্য আর শরীর খারাপের কথা বলছি না। তা ভিডিওটা আজ আমি এইখানেই এখন শেষ করে দিচ্ছি। কারণ কর্তামশাইও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল, আর আমারও মোটামুটি কাজকর্ম এখন হয়ে গেছে। তাই হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হচ্ছে টাটা বন্ধুরা, যে ভিডিও আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও। আমার কাজকর্ম। আজ।